নমস্কার, আমি জয়ন্ত চক্রবর্তী, আলো নাট্য সংস্থার নির্দেশক। আমাদের আলো নাট্য মেলা 6 বছরে পদার্পণ করলো। এবার তার থার্ড ফেজের প্রথম ডে আমরা তৃপ্তি মিত্র সভা নাট্যগৃহে করছি। আজকে আমাদের প্রথম দিন, এরপরে আমাদের চলবে আরও দুটো দিন থার্ড ফেজে, তারপরে ফোর্থ ফেজ আমাদের আসছে। মোট আমাদের সব মিলিয়ে প্রায় 16টা দল অভিনয় করছে, এছাড়া সেমিনার আছে। আমরা যেটা করি মেনলি প্রসিনিয়ামে যেমন আমরা করছি, এখানে যেমন আমরা ইন্টিমেট স্পেসে নাটক করছি, তেমন করে আমরা খোলা মঞ্চে, মানে হচ্ছে স্কুলের মাঠে গিয়ে বা স্কুলের ছাদটাকে ব্যবহার করে সেখানেও আমরা নাট্যমেলার অংশগ্রহণ মানে আমাদের নাট্যমেলাকে আয়োজন করছি। এটা আমাদের একটা অন্যান্য মানে একটা আমার মনে হয় পশ্চিমবঙ্গে এরকম কাজ কেউ করে না। অনেকেই স্কুলের মঞ্চ ব্যবহার করে রাতের বেলা করে, কিন্তু আমরা দিনের বেলাতে সেই আমাদের দর্শক শুধুমাত্র সেই ছাত্রছাত্রীগুলো।
বল দেখিনি কটা হাঁসে ডিম দিল রে?
আজও 6টা।
আজও 6টা। আজ 3 দিন হলো, এখনো 3টি হাঁসের ডিম দেখছি নে।
দেখো কোনো আগানে বাগানে দেশে কেন।
তাও হতে পারে, পক্ষী জাত কিনা বলা যায় নে। শোন, তুই ওই 3 দিনের ডিমগুলা হাট খোলায় গিয়ে বেশি আয়। ঘরে চাল নুন সব বাড়ন্ত, সওদা করে নিয়ে আসিস।
ঠিক আছে।
আর শোন, ফেরার সময় বাউরের থেকে খানিক শাপলা তুলে আনিস, দুপুরে আর ওই দিয়ে গিলতি হবে না। যা যা, দেরি করিস।
যাক বাবা, বাঁচা গেল। এই 3 দিনে 3টে করে মোট 9টা ডিম সরিয়েছি। এগুলো হাট খোলায় বেচে একটা গাছ কিনে আনবো। ঠাকুমা আসছি।
আমরা দেখলাম। এরপরে আমরা দেখব জুতো আবিষ্কার এবং দেখব কর্ণকুন্তি সংবাদ। আমরা একটু তাড়াতাড়ি দেখে নেব। একটু পরিচয়টা করে দাও তোমরা, নামগুলো বলো।
নমস্কার, আমার নাম রাজশেখর কুণ্ডু।
নমস্কার, আমার নাম সূর্য মল্লিক। নমস্কার, আমার নাম শুভম সিং। নমস্কার, আমার নাম বিশাল পান্ডে। নমস্কার, আমার নাম খুশি নায়ক।
নমস্কার, আমার নাম শিবা সর্দার।
নমস্কার, আমার নাম সুকন্যা মণ্ডল। নমস্কার, আমার নাম তিথি নস্কর।
নমস্কার, আমার নাম জ্যোতি তাঁতি। নমস্কার, আমার নাম আরতি তাঁতি।
নমস্কার, আমার নাম সুদীপ্ত মণ্ডল। নমস্কার, আমার নাম অর্ঘ্য মণ্ডল। নমস্কার, আমার নাম সুবীর সরকার।
আসলে নির্দেশক আসতে পারেননি, ওনার আরেক জায়গায় প্রোগ্রাম রয়েছে, যার জন্য সেখানে আছে সিএমটিতে। জানা একটু নিচে আসতে বলবো।
আমরা তাহলে আমাদের ভাস্করদাকে আমরা একটু বরণ করে নিচ্ছি দলের পক্ষ থেকে। আসছে আমাদের আরেক থিয়েটারের বন্ধু প্রদীপ সর্দার দাদা। আমি দাদাকে একটু, আচ্ছা, প্রদীপ সর্দার দাদাকে একটু ডেকে নিচ্ছি।
আমাকে না দিয়ে ওরাই ওদেরকেই বরণ করো।
আমাদের ফুল এবং স্মারক তুলে দেবে আমাদের আরেকজন থিয়েটারের বন্ধু।
শিবা, সবুজ, সবুজের হাতে ফুলটা দিলাম। সবুজ খুব ভালো অভিনয় করবে, সবাই সবাই ভালো অভিনয় করবে, খুব সুন্দর একটা ছবি হবে।
এইভাবে আমরা চলছি আমাদের আলো নাট্যমেলাকে, এবং এইখানে আমরা পুতুল নাটক সহ মূকাভিনয় এবং প্রসেনিয়াম থিয়েটার এবং অন্তরঙ্গ নাটক সব ধরনের নাটককে রাখছি। ছোটদের নাটক, স্কুলের নাটক সব মিলে, এবং গৌড়ীয় নৃত্য যেটা আমাদের কালচার, আমাদের চেষ্টা, এবং পদাবলী কীর্তন আছে। এইভাবে আমাদের নাট্যমেলাটাকে আমরা সাজিয়েছি।
নমস্কার সবাইকে। যারা সাথে আছে তাদের নামগুলো আমি বলে দিতে বলি। আমি সোমা মজুমদার,
তানিয়া সরকার,
রাহুল অধিকারী, তাপস কর্মকার, রোহিত সাহা।
তানিয়া দাস।
আর উপরে আছে সোমনাথ সিনহা।
কিন্তু আমরা একটা পুতুল নাচ রেখেছিলাম, এবার আমরা দেখলাম একটা পুরো পুতুল নাটক। আমরা চেষ্টা করি সব ধরনের নাটক আমাদের ফেস্টিভ্যালে রাখার জন্য, মূকাভিনয়, পুতুল নাটক, এমনি প্রসেনিয়াম নাটক, সব ধরনের নাটক। আমরা দিদিকে আমাদের দলের পক্ষ থেকে একটু বরণ করে নেবো উৎসবের স্মারক এবং ফুল দিয়ে। দেবে বিক্রম হালদার। আমি বিক্রম হালদারকে ডেকে নিচ্ছি, আমাদের দলের অভিনেতা।
আমরা পরিচয় আমরা এবার দেখে নেব।
বাগনা আলো নাট্য সংস্থা, এরা অনেক বছর ধরে, প্রায় 10 বছরের উপরে এদের পথ চলা, এবং এই ধরনের একটা নাট্য উৎসব গাইঘাটা অঞ্চল থেকে যারা আর কি যেখানে কাজ করছে, যে প্রান্তিক জায়গায়, সেখানকার একটি নাট্য দল যে স্পর্ধা নিয়ে আজকে কলকাতার বুকে এরকম পশ্চিমবঙ্গ নাট্য একাডেমিতে তারা এই কাজটা আজকে করলেন এবং উৎসবটা আয়োজন করেছেন, এটার জন্য আমাদের সোমা মাইম থিয়েটারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক কুর্নিশ দলের সকলকে এবং দলের পরিচালক জয়ন্ত।
অনেক ধন্যবাদ, জোরে হাততালি। আমি তোমার দিকে ডেকে নেব।
তোমরাও চলে এসো নিচে, তারপর পরে আবার
যারা লাইট মিউজিক যারা করলো,
তোমরাও চলে এসো, পরে ওগুলো গোছাবো।
আমাদের দেখলাম আমরা বোধন, আমরা আমাদের দলের থেকে দিদিকে বরণ করে নেবো, তার আগে একটু সবার সাথে পরিচয়টা করিয়ে দাও।
হ্যাঁ, প্রথমে আগে পরিচয় করিয়ে নিই, ওখান থেকে বলো।
নমস্কার, আমার নাম শেখ নওশাদ।
নমস্কার, আমি স্নেহা। নমস্কার, আমি সুস্মিতা রায়।
নমস্কার, আমি দেবপ্রিয়।
নমস্কার, আমি সঞ্জু মল্লিক।
নমস্কার, আমি সুমন বসাক।
নমস্কার, আমি স্পন্দন মণ্ডল।
নমস্কার, আমি অয়ন্তিকা।
আমাদের সঙ্গে মিউজিকে এবং ফটোগ্রাফি সবেতেই ছিল, নাম বলো।
নমস্কার, আমি অর্পিতা সেনগুপ্ত।
আর ওপরে দেবদূত আছে, নামেনি এখন। আমি একটু বলে নিই, সেটা হলো যে মূকাভিনয়ের, আচ্ছা তোমার নামটা আগে বলে নাও।
হ্যাঁ।
দেবদূত রায়।
দেবদূত রায়। আমরা মূকাভিনয় নিয়ে বছর দশেক ধরে যে ধরনের কাজ করি সেটা মাইম থেকে কোথাও গিয়ে ছিটকে নয়, মূকাভিনয়কে মানুষের মনের মধ্যে আরো বেশি করে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের প্রয়াস। তো অনেক প্রচলিত যে মূকাভিনয়ের ধারণা সেটার থেকে বেরিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। কেন? কারণ মানুষ এই যে হারিয়ে যাওয়া যে শিল্প মাধ্যমগুলো সেগুলোকে দেখতে চান, যদি প্রপার সেটাকে ঠিকভাবে তার উপস্থাপনা বা ভাবনাটা করা যায়। তো আমরা সেটাই চেষ্টা করছি। আমরা জানি না, আমাদের ভীষণ এক্সপেরিমেন্টাল কাজ হয়। তো বোধন এমনই একটা আমাদের বলার ভাষা, কারণ এই মুহূর্তে বিশ্বে যে ধরনের হিংস্রতা চলছে, সমাজে যে ধরনের মানুষ মানুষের মধ্যে একটা, কেউই আমরা প্রকৃত শান্তিতে থাকতে পারি না, সেখান থেকে বোধন সেই অশুভ শক্তিকে কোথাও গিয়ে দমন করে। এবং আমরা আজকে কুর্নিশ জানাই এই প্রোডাকশনের মধ্যে দিয়ে সেই সমস্ত মানুষগুলোকে, সেই সমস্ত সৈনিকদের, যোদ্ধাদের, যারা আমাদের বহু অপারেশন এই মুহূর্তে ভারতবর্ষের হয়ে লড়ছে। আমরা যখন এখানে কথা বলছি তারা ওই যুদ্ধক্ষেত্রে লড়ছে, তাদের জন্য আমাদের কুর্নিশ। Thank you.
আমার ভাতৃসম ভাই বলতে পারি, খালি মায়ের পেটে হয়নি, কিন্তু তবুও আমাদের মোটামুটি একই রকম সম্পর্ক। Thank you Jayanta, আরো কাজ কর, অনেক আশীর্বাদ।
একদমই দিদি, আমরা যেটা প্রথমেই বলছিলাম, আমরা স্কুলেও বিভিন্ন নাট্য মেলাকে নিয়ে যাই। দিদিকে আমি আগের বার ডেকেছিলাম, দিদি গেছিল, একদমই এক ডাকেই অনেক এখান থেকে চলে গেছিল। এখানে অনেকেই আছে আমার চেনা মুখ, যারা আমার আমন্ত্রণে এসছে, আমার খুব ভালো লাগছে। তৃপ্তি মিত্র একদম ভরা, এরকম রোববারে আমি একটু ভয়ে ছিলাম এবং মানে সকালের দিকটা এরকম সম্ভব না।
হ্যাঁ,
লোপাদি আছে, যারা যারা আছে, প্রদীপ দা এসছে, যারা যারা এসছে, কলিদি এসছে, দিদি এসছে, আমাদের বিদুলাদি, সকলকে, আরো যারা এসছে সবার নাম তো আমি জানি না, সকলকে আমাদের পক্ষ থেকে প্রণাম। আপনারা দেখুন, আরো দুটো প্রযোজনা আছে, আরো তিনটে আছে, আমাদের একটা পার্ট অভিনয় আছে। আমরা একটু দিদিকে বরণ করে নেব, আমাদের দলের অভিনেতা তন্ময় বিশ্বাস দিদিকে।
এইটা আমার ভীষণ ভালো, মানে আমি যেটা বলতে চেয়েছি এটাই সেটা।
একদম তাই,
Thank you.
অনেক ধন্যবাদ সকলকে। আমরা তাহলে পরে দেখে নেব।